আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। কোরবানির পশুর কোন কোন ত্রুটি যুক্ত হলে কোরবানি হবে না, এই ব্যাপারে বিস্তারিত জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বিরাদরানি মিল্লাত ইসলামিয়া, কোরবানি হচ্ছে একটি বহুত প্রিয় ইবাদত আল্লাহ রব্বুল আলামিনের নিকট। হিজরতের পরে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম প্রতি বছর কুরবানি করতেন। তিনি কখনো কুরবানি বাদ দেননি, বরং যারা বাদ দিয়েছে তাদের ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছে, যেই ব্যক্তি কুরবানি করলো না সে যেন আমার ঈদগায় না আসে। বিরাদরানে মিল্লাতে ইসলামিয়া, বোঝা গেল যে কুরবানি একটা আল্লাহ রব্বুল আলামিনের বহুত বড় প্রিয় ইবাদত। এবং নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে ইরশাদ করেছেন যে কুরবানির পশু মোটা তাজা ভালো হয়, যে মানে ত্রুটি মুক্ত হয়, যে ত্রুটি যুক্ত যদি না হয়, যেই পশুর মধ্যে কোনো আইব নাই, ভালো শরীর স্বাস্থ্য ভালো আছে, সেই পশু যেন কুরবানি দেওয়া হয়। তো বিরাদরানি মিল্লাতে ইসলামিয়া, তোমাদেরকে জানতে হবে যে কুরবানির মধ্যে কোন কোন এমন ত্রুটি থাকলে সেই পশুর কুরবানি হবে না। তো আসেন বিরাদরানি মিল্লাতে ইসলামিয়া, যদি অল্প পরিমাণ কুরবানির পশুর মধ্যে ত্রুটি থাকে, আইব থাকে, তাহলে কিন্তু কুরবানি হয়ে যাবে, তবে এটা মকরুহ হবে। আর যদি বেশি পরিমাণ কুরবানির পশুর মধ্যে আইব ত্রুটি থাকে তাহলে কিন্তু কুরবানি হবে না। ওর মধ্যে আছে যে অন্ধ এবং কানা পশু যদি হয় তাহলে এই পশুর দ্বারা কুরবানি হবে না। তারপরে ল্যাংড়া পশু হাঁটিয়া কুরবানি স্থানে যেতে পারে না, সেই পশুরও কোরবানি হবে না। অর্থাৎ এরকম ল্যাংড়া যে তিন পা তো ঠিক আছে, কিন্তু একটা পা এরকম খারাপ আছে যে পায়ের মধ্যে ভর দিয়ে কোরবান গা অর্থাৎ কোরবানির স্থানে যেতে পারে না, তাহলে ওই পশু কোরবানি দেওয়া যাবে না। তারপরে খুব অসুস্থ পশু, যেই পশু খুবই শরীর দুর্বল হয়ে গেছে এবং শরীরের কোনো মাংসই দেখা যাচ্ছে না, শুধু হাড্ডিগুলো আছে, তাহলে ওই পশুরও কোরবানি হবে না। তারপরে যে পশুর কান অথবা লেজ এবং তৃতীয় অংশের বেশি কাটিয়া গেছে সেই পশুর কোরবানি হবে না। মানে যেই পশুর কান বা লেজ তৃতীয় অংশের বেশি ভাগ কাটা গেছে তাহলে ওই পশুরও কোরবানি হবে না। তবে যদি কান বা লেজ তৃতীয় অংশ বা তৃতীয় অংশের কম কাটা গেছে তাহলে ওই পশুর কোরবানি হয়ে যাবে। আর যদি কোনো পশুর জন্মগতভাবে সেই পশুটার কানই নাই বা একটি কান আছে একটি নাই, তাহলে সেই পশুরও কোরবানি হবে না।
তারপর হচ্ছে যেই পশুর এক তৃতীয়াংশ বেশি দৃষ্টিহীন হয়ে গেছে সেই পশুরও কুরবানি হবে না। অর্থাৎ যে পশুর চোখের জ্যোতি তৃতীয় অংশের বেশি দৃষ্টিহীন হয়ে গেছে, দেখতে পারছে না, তাহলে কিন্তু ওই পশুর দ্বারা কুরবানি হবে না। আর হচ্ছে যে পশুর দাঁত নাই সেই পশু দিয়ে কুরবানি হবে না। এত পরিমাণ বেশি দাঁত ভেঙে গিয়েছে বা উঠে গিয়েছে যে পশুটা ঘাস চেবাতে পারছে না, তাহলে ওই পশুর কুরবানি হবে না। এবং যদি সেই পশুর থন কাটা হয় বা থন শুকিয়ে গিয়েছে তাহলে ওই পশুরও কুরবানি জায়েজ হবে না। ছাগলের যদি একটি থন শুকিয়ে গেছে তাহলে সেই পশুরও কুরবানি হবে না। গরু এবং মহিষের যদি দুইটাই থন শুকিয়ে গিয়েছে তাহলে সেই পশুরও কুরবানি হবে না। বা ওষুধের মাধ্যম দিয়ে যদি কোনো পশুর দুধ শুকিয়ে দেয় তাহলে সেই পশুরও কিন্তু কুরবানি হবে না। বা পশুর দুই লিঙ্গ অর্থাৎ যাকে হিজড়া বলে সেই পশু থাকে, বা এরকম পশু যে অত্যন্ত নোংরা জিনিস খেয়ে থাকে যেমন পেশাব পায়খানা ইত্যাদি, তাহলে সেই পশুরও কিন্তু কুরবানি হবে না। তারপরে হচ্ছে যে পশুর শিং একেবারে গড়া থেকে ভেঙে গিয়েছে এমন পশু দ্বারা কুরবানি হবে না। অর্থাৎ যেই পশুর গড়া থেকে মানে গোদা থেকে গোদা পর্যন্ত গড়া থেকে যেই পশুর শিংটা ভেঙে যায় ওই পশুরও কুরবানি কিন্তু হবে না। তবে যদি অর্ধেক ভেঙেছে বা অল্প পরিমাণ ফেটে গিয়েছে বা একেবারে সেই পশুর শিঙ্গে উঠেনি, তাহলে এই পশু কুরবানি দিলে কুরবানি হয়ে যাবে। তো বিরাদরানি মিল্লাতে ইসলামিয়া, এইগুলো কারণ হলো যে যেই পশুর মধ্যে এইগুলো ত্রুটি থাকবে তাহলে ওই পশু দেওয়া দ্বারা কুরবানি হবে না।